আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, এখন শীতের সময়, শীতের সময় সবচেয়ে বেশি দরকারি প্রোডাক্ট হচ্ছে লোশন। তো আমার হাতে আপনারা কিন্তু লোশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভ্যাজলিনের, এটা হচ্ছে VASELINE INTENSIVE CARE। এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। যারা চাচ্ছেন এই স্কিনটাকে উইন্টারে প্যাম্পার করবেন, যাদের স্কিন খুব রুক্ষ, স্কিন ফেটে যায় বা চামড়া উঠে, তাদের জন্য এইটা কিন্তু আপনাদের স্কিনকে নারিশিং করতে অনেক কাজে লাগবে। আর এটা কিন্তু আমি কিন্তু যেটা বলছিলাম নারিশিং অর্গান অয়েল সমৃদ্ধ, এটা এটা হচ্ছে মোরোকান অর্গান অয়েল আছে এটাতে, আর এটা হচ্ছে ভ্যাসলিন জেলিও আছে। আর এটা কিন্তু বাহাত্তর ঘন্টা, আপনারা যখন একবার এটা ইউজ করবেন বাহাত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু আপনাদের স্কিনটাকে কিন্তু ময়েশ্চার রাখতে হেল্প করবে। এছাড়াও এখানে এটা কিন্তু আপনাদের স্ট্রেচ মার্ক যাদের আছে, স্ট্রেচ মার্কটা স্ট্রেচ মার্ক রিডিউস করতেও কিন্তু অনেক কাজে লাগবে। এটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো, এটা বডি লোশন। আর আমি যেটা বলবো, এটা কিন্তু লোকোয়া কর্পোরাল দেওয়া আছে। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে চারশো এমএল, চারশো এমএল। আর এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু ডিটেল সব কিছু এখানে দেওয়া আছে। আর এটা আমি কোথা থেকে পারচেস করেছি আমার জন্য সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এটা আমি আর কে গ্যালারি পেজ থেকে পারচেস করেছি। এটা খুব খুব খুবই ভালো। আমি বলি যাদের একদম ড্যামেজ স্কিন, একদমই যাদের ড্যামেজ স্কিন, স্কিনে কোনো কিছু দিলে স্যুট করে না, বা স্কিনে যদি আপনারা দেখা যায় যে স্ট্রেচ মার্কের প্রবলেম আছে, শরীরে বিভিন্ন জায়গায় ফাটা ফাটা দাগ আছে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। স্ট্রেচ মার্কে কিন্তু অনেক সময় কি হয়, জ্বালা পোড়া হয়, কিন্তু আপনারা যদি এই লোশনটা ইউজ করেন তাহলে কিন্তু স্ট্রেচ মার্কে মোটেই জ্বালা পোড়া করবে না। এটা খুব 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 ভালো। এটা ভ্যাসলিনের একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর স্ক্রিনে আমি নাম্বারটা আবার বলছি, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। আর কে গ্যালারি পেজ, আপনারা ফেসবুকে সার্চ বার আর কে গ্যালারি পেজ লিখে সার্চ করলে কিন্তু আপুদের পেজ পেয়ে যাবেন, ওখান থেকে নিতে পারবেন। আমি আমার ফ্যামিলির জন্য একদম বড় সাইজেরটা নিয়ে নিয়েছি। এটা চারশো এমএল আর এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এটা তৈরি করা হয়েছে হচ্ছে দুই হাজার তেইশ সালে এবং এটার মেয়াদ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ওকে, তো আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল এই শীতে আপনাদের স্কিনকে সুন্দর করে তোলার জন্য আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। আর অর্গান অয়েলটা কিন্তু খুব ভালো স্কিনের জন্য। তো আপনারা অর্গান অয়েল সমৃদ্ধ এবং ভ্যাসলিন জেলি সমৃদ্ধ এই দারুণ যে লোশনটা আছে এটা কিন্তু আপনারা অবশ্যই নিজের স্কিনে অ্যাপ্লাই করবেন। আর এরকম একটা নিলে পুরো উইন্টার আপনাদের ফ্যামিলি সহ সবার হয়ে যাবে। তো আমার তো তিনজনের ফ্যামিলি, সেজন্য আমি এটা অর্ডার করে ফেলেছি আর কে গ্যালারি থেকে। আপনাদের কারো ভালো লাগলে স্টক ফুরানোর আগে অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট ইউনিলিভারের। তো আপনাদের রিভিউটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।